এটা হলো আমাদের সিনিয়র এক কাটারম্যান, চাকরির বয়স আট বছর তিন মাস। সে এখন আমাদের মাঝে গাম টেপ লাগাবে। আপনাদের যদি গাম টেপ লাগান পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমাদের সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আপনারা সাপোর্ট করলে আমরা সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, এটাই আশা করি। আমরা ছোট,
মেইনটেনেন্স ইনচার্জ ওয়াহিদ সাহেব আছে।
সে একজন সিনিয়র কাটারম্যান আমার বড় ভাই, কিন্তু মাঝে সাঝে ভুল করিয়া কাঠ মাছ দিয়ে দেয়, কাঠ মাছ ছাড়া বডি ছাইরা দেয়, ওইটা আমার আবার ধরা লাগে, বুঝছেন? আবার হাসে। গাম টেপ তুমি ওয়েস্টেজ করতেছো ভাইয়া, এরকম গাম টেপ মারলে তো আমাদের লস, কোম্পানির লস। ওই যে আমার এক ভাই গাইডার ম্যান, হ্যান্ড ছাড়া বান্ডেল গেট কাটতে আছে, ওই যে দুইটা স্টিকার ম্যান। হ্যাঁ না থাক, আমার বড় ভাইয়ের গাম টেপ লাগান শেষ। এখন আমরা একটু ঘুরে আসবো আমাদের লে সাইড। এটা আমাদের লে লে দিচ্ছে। আমরা দুই ভাই কোয়ালিটি ডিপার্টমেন্ট, এটা আমার বস। আমাদের কাটারম্যান, সিনিয়র কাটারম্যান এখন নেক রিপ কাটতেছে, নেক রিপ। যা ভালো ভালো কাটারম্যান কাটতে পারে না, সিনিয়র কাটারম্যানরাই নেক রিপ বেশিরভাগ কাটে। আমাদের সবসময় সাপোর্ট করবেন আপনারা, আপনাদের একটু একটু সাপোর্টেই আমরা অনেক দূর আগাই যেতে পারবো।
ক্যামেরা বন্ধ করো অংশ। এটা আমাদের সিনিয়র কাটাম্যান, হ্যান্ড গ্লোভস ছাড়া মাল কাটে।
এই আমাদের নেক কাটা প্রায় শেষের দিকে।